গা ছমছম, কি হয় কি হয়, অপেক্ষা প্রহর ফুরলো বলে। বাংলাদেশ সময় আজ রাতেই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করা দলগুলো জানতে পারবে নিজেদের প্রতিপক্ষ কে হচ্ছে। আগামী ১১ জুন শুরু হতে যাওয়া ফুটবল মহাযজ্ঞের ড্র হবে বাংলাদেশ সময় রাত ১১টায়। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে অনুষ্ঠিত হতে যাওয়া এই ড্রয়ের পরদিনই প্রকাশ হবে সূচি। এরই মধ্যে বিশ্বকাপে জায়গা নিশ্চিত হয়েছে ৪২ দলের। ৪৮ দলের প্রথম বিশ্বকাপে এখনও বাকি ৬টি দল। আগামী বছরের মার্চে ২২ দলের প্লে অফে শেষ বাকি ৬ দলের টিকিট নিশ্চিত হবে। এরই মধ্যে ৪টি দল আসবে ১৬ দলের উয়েফা প্লে অফ থেকে, আর বাকি দুটি দল বিশ্বকাপে খেলার সুযোগ পাবে আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলে। যেসব দেশ এরই মধ্যে বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে তাদের জন্য আজ দিনটি ভীষণ রোমাঞ্চকর। তুলনামূলক সহজ কোনো প্রতিপক্ষের গ্রুপে নাকি ফুটবল বিশ্বের পরাশক্তি কোনো দলের সঙ্গে তাদের পড়েছে তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। প্রথম ৪৮ দলের বিশ্বকাপে মোট গ্রুপ হবে ১২টি। গ্রুপ পর্বে রয়েছে ৪টি দল। ড্রয়ের ৪টি পট নির্ধারিত হয়েছে ফিফা র্যাঙ্কিং অনুযায়ী। তবে ব্যতিক্রম আছে দু জায়গায়। প্রথমত, আয়োজক তিন দেশ যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা শীর্ষ বাছাই হিসেবে পট ১-এ রয়েছে তারা। তাদের পয়েন্ট টেবিলের শীর্ষ দলগুলো মুখোমুখি হতে হবে না তাদের। দ্বিতীয়ত, মার্চের আন্তঃমহাদেশীয় প্লে অফে নির্ধারিত দুই দল ও ইউফার ৪ দল প্লে অফ বিজয়ী মোট ৬ দল ফিফা র্যাঙ্কিংয়ে যাই হোক না কেন সরাসরি পট ৪-এ যাবে। আর ঠিক এটি সেই কারণগুলোর একটি যা তৈরি করতে পারে ভয়ঙ্কর গ্রুপ অফ ডেথ অথবা মৃত্যুকূপ। বিশ্বকাপের সব আসরে এমন গ্রুপ দেখা যায় যেখানে সব কয়টি কিংবা অধিকাংশ দলই শক্তিমত্তার বেশি এগিয়ে থাকে। এই যেমন সবশেষ ২০২২ কাতার বিশ্বকাপের কথাই বলা যাক। বিশ্বকাপের এই আসরের গ্রুপ পর্বের লড়াই একই গ্রুপে জায়গা হয় জাপান, স্পেন, জার্মানির মতো বড় দলগুলোর। গ্রুপ ইতে বেশ রোমাঞ্চকর ছড়িয়েছিল। একেবারে শেষ ম্যাচের শেষ বাঁশি বাজার আগ পর্যন্তই নিশ্চিত করা যাচ্ছিল না ঠিক কোন দল পরের পর্বে যাবে। শেষ পর্যন্ত আরও একবার গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় জার্মানি। এখন আলোচনা করা হতে পারে আসন্ন বিশ্বকাপে কেমন হতে পারে গ্রুপ অফ ডেথ। তার আগে দেখে নেওয়া যাক কোন পটে আছে কোন দল। কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র, Spain, Argentina, France, England, Brazil, Netherland ও বেলজিয়াম রয়েছেন পট এতে। Pot B Croatia, Morocco, Colombia, Uruguay, Switzerland, Japan, Senegal, Iran, Korea, Ecuador, Austria রয়েছে পট বিতে।
পট ৩-এ রয়েছে নরওয়ে, পানামা, মিশর, Algeria, Scotland, Paraguay, Tunisia, Ivory Coast, Uzbekistan, Qatar ও দক্ষিণ আফ্রিকা। পট ৪, সেখানে রয়েছে Cape Verde, Jordan, Curacao, Ghana, Haiti, New Zealand, Europe play off বিজয়ী এ, বি, সি, ডি এবং আন্তঃমহাদেশীয় প্লে অফ বিজয়ী এ ও ভি। ১৬ দলের উয়েফা প্লে অফ থেকে বিশ্বকাপ খেলবেন আলবেনিয়া, বসনিয়া, হার্জেগোভিনা, চেক প্রজাতন্ত্র, ডেনমার্ক, ইতালি, কসোভো, উত্তর আয়ারল্যান্ড, উত্তর Macedonia, Poland, Ireland, Romania, Slovakia, Sweden, তুরস্ক ও ইউক্রেন, ওয়েলস। ইতিহাস, বর্তমান পারফরমেন্স আর শক্তিমত্তার বিচারে ধরে নেওয়া যাক উয়েফা প্লে অফ থেকে ৪ দলের মধ্যে বিশ্বকাপ খেলবে ইতালি ও নরওয়ে। তাতে মৃত্যুকূপ রূপ নেওয়া সম্ভাব্য দলগুলো কেমন হতে পারে? গ্রুপ ডেথ আর্জেন্টিনা, মরক্কো, নরওয়ে, Italy, অর্থাৎ এই গ্রুপটার কথা বলা হয়েছে এখানে। গ্রুপ বি অর্থাৎ ডে গ্রুপ রয়েছে ব্রাজিল, ক্রোয়েশিয়া, মিশর ও ইতালি। গ্রুপ অব ডেথ ৩, স্পেন, উরুগুয়ে, মিশর ও Italy. Group of death ৪, Germany, Uruguay, Algeria, Italy. Group of death 5, France, Colombia, মিশর ও Italy. Group of death 6, Mexico, Ecuador, মিশর ও ইতালি। পর্তুগাল, মরক্কো, প্যারাগুয়ে ও Italy. Group of death 7। এই ছিল আলোচনায়। বাদবাকি আপডেটগুলো জানতে চোখ রাখুন এই স্পোর্টস টিভিতে।